আল্লাহ উনি স্মৃতিচারণ করে গেছে বলেই তো আজকে উনিদের স্মরণে আমার ভাই ও বক্তব্য রেখেছেন আমিও ভক্ত রাখতেছি উনি আল্লাহর এই দেশে না আসলে লেংটি পড়তেন বাজার লেংটি আরে বাবা একটা গরু জবাই করবে আল্লাহ হকবার বলে গরুটা জবাই করতে পারে নাই আল্লাহ আকবর উচ্চারণ করতে পারে নাই আকিকার পশু জবাই করতে আল্লাহ আকবর বলতে পারে নাই

কথা বলে ঠিকঠাকলিয়া দেশ চালাও পথে যে আমি গতকাল সিলেট থেকে মাফিল করে এসেছি আগামীকাল ভুবন বা কালকে এরপর দিন কুমিল্লাগ পরে কুমিল্লা থেকে হাট বাজারে কুমিল্লা থেকে রানটাকে কম না বেশি দিনে রাত্রে যে পরিশ্রম করতেছি আজকে ওয়াস ফিরে চলে গেলে আল্লাহ ছেলে বন্ধ মানুষদের দুইটা পদ্ধতির মাধ্যমে দিনের দাওয়াত দেন দিকে ডাকেন একটা হলো সুন্দর ব্যবহার আর একটা হলো একমত আমরা যেমন সুন্দর ভাষায় কথা বলি নম্রতার সুরে কথা বলি ভদ্রতার সুরে কথা বলি এই দেশের রাষ্ট্রযন্ত্র আমাদেরকে দুর্বলতা মনে করে আর যারা রাস্তাঘাট উত্তৃপ্ত করে যারা উপুড়াল করে গাড়ি বাংচুর করে হত্যার অবরোধ দিয়ে মানুষকে আঘাত করে তাদেরকে রাষ্ট্রযন্ত্র বেশি মূল্যায়ন করে কথা বলেন ঠিক যাবে নেই তাহলে আমরা কি আর ঘরে বসে থাকার সুযোগ আছে আমি অত্যন্ত আমি অত্যন্ত একজন আমি একজন শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতে একটি কথা বলতে চাই আমার বাবা ছিলেন শিক্ষক আমার বড় ভাই শিক্ষক এর পরের ভাই শিক্ষক আমিও ছিলাম শিক্ষক আমার দুই সালে সহকারী নিবন্ধন দুই হাজার আপনি তো এই মডেল আছেন

শান্তি প্রতিষ্ঠা একটি কথা বলতে চাই শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর ঠিক কিনা বলে এই শিক্ষকের কাছে এই যারা লেখাপড়া করেছে তাই সচিবালয়ে বসেছে এই শিক্ষকের কাছে যারা পড়াশোনা করেছে তাই মন্ত্রণালয়ে দায়িত্ব প্রাপ্ত হয়েছে এই শিক্ষকের কাছে যারা লেখাপড়া করেছে তারাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে এই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করেছে তার বিভিন্ন এসপি ডিসি ওসি হয়েছে কথা বলেন ঠিক না বলেন আমি দেখেছি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি শিক্ষক এই দেশের শিক্ষা উপদেষ্টা তিনি শিক্ষক এবং আজকে আমি একটা বিষয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি আজকে শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় যখন তারা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় তারা সমাবেশ করেছিল আমি দেখেছি অনেক অনেক প্রশাসনের মানুষ তাদের উপরে জল কামার নিক্ষেপ করেছে তাদেরকে আঘাত চার্জ করেছে তাদেরকে গ্রেফতার করে নিয়ে নেওয়া হয়েছে আমি একটি জাতি হিসাবে আমি নিজেকে লজ্জিত মনে করছি এই চিত্র দেখতে হবে এই দেশে শিক্ষকের গায়ে আঘাত করা হবে এটা আমি কখনো আঘাত করা হয় এটা আমি কখনো আশা করিনি আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি বলছি অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয় যে শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আমার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ লক্ষ সন্তান রয়েছে কথা বলে সেই সন্তান আমার মাঠে শিক্ষকদের যুক্তি ভাবে আত্মিক দাবি আদায়ের লড়াই মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন অর্থ প্রদর্শন আমাদের ব্রাহ্মণ বাড়িয়া আমার ভাবতে অবাক লাগে আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন কত জায়গায় কত টাকা দিচ্ছেন এখন কত কোটি কোটি টাকা দিচ্ছেন আমরা তো সব খবর রাখি চারশো কোটি তিনশো কোটি দুই হাজার কোটি কিন্তু আবার ব্রাহ্মণ বাড়িয়া জায়গা দেখেন সব বাইকের সমান হয়েছে ওখানে তো দিলেন না সারা শত শত লোক জেলের মধ্যে ঘন্টা ছয় পড়ে থাকে সিএট বিপদের মানুষ ঘন্টার পর পড়ে থাকে আপনাকে বরাদ্দ করতে গেল মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে বরাদ্দ করতে হবে এই দেশের শিক্ষক বাঁচতে শিক্ষা বাঁচবে

আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ের কথা বলি আমি দেশের সংস্কৃতির লক্ষ্যে কথা বলি আমি সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলি আমার এই কথাকে যারা আমার কথাকে যারা ডিসলাইক করবে যারা অপছন্দ করবে বুঝতে হবে তাদের অন্তরে বেজার আছে কথা বলে ঠিক না বেঢে আপনারা বলুন আল্লাহর অরিগণ এই দেশে এসেছেন সেই বলি আল্লাহর পক্ষে আমরা আসিনা না নাই আরো যদি আসি নাই কারা কারা আসেন দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ

আল্লাহ রেন খবরদার সাবধান আমার বরু জানা হবে দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাইবে তাদের কোনো ভয় সিবতের সবাই যেই দিন মানুষ নাপসি নি বলে কাঁদবে যেই দিন কেউ কাউকে উপকার করবে না সেই দিন আমার আল্লাহ বলেন আমার বন্ধু যারা হবে এদের কোনো ওয়ারেন্টি বলি আল্লাহ কি গামজা খাইলে বলি আল্লাহ হওয়া যাবে গামজা খাইলে আল্লাহ বলি

নবীর প্রেমিক হবে তারা নবীর কোনোদিন করবে না তারা নবীর নাম নিতে গেলে আমার আল্লাহ পাওয়া যায় ইমানদাররা সর্বপ্রথমই কখনো মানে আল্লা মানা নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় আল্লাহ মানা নবী মানা নবী মানলে আল্লা হাজিগঞ্জের বাবা সুন্নির ঘরে সুন্নি কথা হাজিগঞ্জের মানুষ মানুষের ঘরে সুন্নি এই কথা করে না আল্লা আল্লা মানা নবী মানালয় নবী মানলে

আপনারা আর এটা বাগান আসছেন কষ্ট করে মোবাইল বন্ধ আছে নিরিমিলি বসুন এই যৌবনকারের এই সময়টা আপনার জন্য অনেক উপকার হবে আর জন্য কোন আওয়াজ না শুনুন আওয়াজ করলে আমি কথা বলতে পারবো না আমি আধানগরিত আওয়াজে চলে যাব আমি জানাকে কষ্ট হচ্ছে সেটা চুপ এটা খোলাবেলা হলে তো আমি একটু ভাগ করে কথা বলতে পারতাম এজন্য আমি বেশি চিল্লাই বলা চিল্লালে আপনারা শব্দ দূষণের মত মনে করবেন কিন্তু মাঝে মাঝে যদি বাতিলেরকে দাম্ভিককে ওয়াজ করা না হয় তাহলে কি ওয়াজ এর আওয়াজে না আল্লাহ বলেন বাজার যেখানে আর বাজার বাকি আছে দেশটা কোন দিকে এবার যে দিকটা যাবো এবার আমরা বাধ্য হয়ে থাকতাম না যেদিকে যাবো একদিকে যাবো যার সাথে যাবো যেখানে যাই যাবো একদিকে যাবো কিন্তু সারা আল্লাহ যেই আমলে আইসা দেখলাম আল্লাহ নবীর মাথার ভাঙ্গে ভরাই বুঝা গেল পরের বছর আরো বিশটা বাড়ায় ভাঙ্গ এর পরের বছর আরো ত্রিশটা বাড়ায় ভাঙ্গ তো সুতরাং তাদের লাগাম কেটে ধরতে হবে যে এই দেশে দেখলাম মুসলমান কবর দেওয়ার পরে কবরকে লাশ দিলে আগুন দিয়ে ভরে যা তার মানে বুঝা আগামীতে আবার সুন্নিদেরকে কবর থেকে দিল্লা আগুন দিয়ে পুরাইতে পারে এদের ধর্ম নাই এদের গুষ্টিও নাই

কোন গিলাহ নাই এবং তিনি হলেন সেই তন্দ্রা নাই নিদ্রা